আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর একটা বিষয় স্থিতি এবং গতি, এই বিষয়টা সম্পর্কে জানব। প্রথমে আমরা একটু দেখে নেব বা জেনে নেব আমাদের কোনো বস্তু স্থির কিংবা গতিশীল এ বিষয়টা বলতে আমরা কি বুঝি। যে স্থির বস্তু বলতে আমরা তাদেরকেই বুঝি যারা সময়ের সঙ্গে সঙ্গে তাদের স্থান পরিবর্তন করে না, তাদেরকে আমরা সাধারণত স্থির বস্তু বলি। তাহলে আমাদের স্থির বস্তু সম্পর্কে ধারণা তৈরি হলো, যাদেরকে আমরা সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করতে দেখি না তারাই হলো স্থির বস্তু। গতিশীল বস্তু বলতে আমরা কাদেরকে বুঝি? যে সময়ের সঙ্গে সঙ্গে যে সকল বস্তু তাদের স্থান পরিবর্তন করে তাদেরকে আমরা গতিশীল বস্তু বা সচল বস্তু বলতে পারি। তোমরা যখন বাসে করে তোমার মামার বাড়ি যাচ্ছ, জানালার পাশে তুমি রয়েছো বসে, কি দেখি আমরা? দূরের গাছপালা পেছন দিকে চলে যায়। যখন আমরা দিনের বেলায় সকালবেলায় উঠে দেখি সূর্য একদিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, আমরা সারাদিনই নিজেদেরকে স্থির মনে করি, কিন্তু আসলে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে এবং তোমরা জানো, সকলেই আমরা জানি যে অন্যান্য গ্রহগুলিও সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু যখন আমরা পৃথিবীর বুকে বসে রয়েছি তখন বিষয়টা আমরা অনুভবই করতে পারছি না যে আমরা ঘুরছি, সূর্য নয়। কোনো বস্তুকে স্থির কিংবা গতিশীল কি বলবো সেটা অবশ্যই কে বলছেন বা কে দেখছেন তার উপর নির্ভর করে। আমরা যাকে স্থির বস্তু, তুমি যাকে স্থির বস্তু বলে মনে করছো, অন্য কারুর সাপেক্ষে সে কিন্তু গতিশীল বস্তু হতেই পারে। তাই এই রকম একটা সিদ্ধান্ত আমরা নিতেই পারি যে স্থির কিংবা গতিশীল ব্যাপারটাই দর্শক সাপেক্ষ, দর্শকের উপর নির্ভর করেই সেই সিদ্ধান্তে আমাদের আসতে হয়। এই পর্যন্ত আমরা যে ধারণাটা করলাম সেটি হলো স্থির বা স্থিতি এবং গতি সম্পর্কিত ধারণা। যে ধারণার মোদ্দা কথা আমরা যেটা মনে রাখতে চেষ্টা করব সেটা হলো কোনো বস্তুর স্থির অবস্থা কিংবা গতিশীল অবস্থা বিভিন্ন দর্শকের সাপেক্ষে বিভিন্ন হতেই পারে।
এখন আমরা দেখব যে কোনো একটা বস্তুকে গতিশীল করা হয় কিভাবে, অর্থাৎ আমরা একটু বলের ধারণাতে আসব। আমার কাছে এখানে একটি বক্স রয়েছে। এই বক্সটিকে, এটি এক জায়গায় স্থির রয়েছে। এটিকে যদি আমি তার স্থান পরিবর্তন করতে চাই, একটা কিছু করলাম আমরা, সেটা হলো হাত দিয়ে আমরা বলতে পারি ঠেললাম। আবার যদি আমি ওকে পুনরায় তার আগের জায়গায় ফিরে নিয়ে যেতে চাই তাহলে কি করব? তোমরা লক্ষ্য করো, আমি আগেরটাকে ঠেলা বলেছিলাম, এটাকে বলতে পারি উল্টোটা টানা। তোমরা কোনো শহরের কোনো দোকানে যদি যাও তাহলে তার কাঁচের বড় দরজাতে দুটো কথা লেখা থাকে, পুশ এবং পুল। অর্থাৎ দরজাটাকে ঠেলা কিংবা টানার মধ্য দিয়ে দরজার ভেতরে তুমি প্রবেশ কিংবা বাহির করতে পারো। তাহলে একটা বস্তুর স্থান পরিবর্তন করার জন্য আমরা ঠেলতে পারি কিংবা টানতেও পারি। এখন আমি আরেকটা কাজ করব। আমার হাতে একটি বল রয়েছে, বলটাকে তার স্থান পরিবর্তন করানোর জন্য আমি এই জায়গা থেকে ঠেলে দিলাম, অর্থাৎ গড়িয়ে দিলাম আমরা বলি। কিন্তু আমি বাম হাত দিয়ে আবার সেটা ধরে ফেলেছি। যদি এটা না ধরতাম তাহলে ওটা পড়ে যেত। তাহলে আমি গতি সৃষ্টি করার জন্য ওটাকে গড়িয়ে দিলাম, অর্থাৎ ঠেলে দিলাম। আবার তার গতিটাকে এক্ষেত্রে বলবো থামানোর জন্য আমরা বাম হাত দিয়ে সেটাকে আবার ধরে ফেললাম। অবশ্যই আমরা এটা যদি একটু ভারী কোনো বল হতো, এটা খুব হালকা বল আমার খুব অনুভব হলো না, যদি ভারী বল হতো, ওটা লোহার বল হতো, তাহলে আমায় একটুখানি ঠেলতে হতো এরকম করে, অর্থাৎ বলটা আমায় একটুখানি ঠেলে নিয়ে চলে যেত। যাই হোক, আমরা এটা বলতেই পারি যে কোনো একটা বস্তুকে, বলকে যদি আমি গড়িয়ে দিই তখন একটা কিছু বল কিছু প্রয়োগ করতে হয়, আবার তাকে যখন থামাতে চাই তখনও আমায় কিছু একটা প্রয়োগ করতে হয়। আবার একটু যদি একটা বল গড়িয়ে দিলাম আস্তে আস্তে, এরপর গতিটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমাকে একটা কিছু প্রয়োগ করতে হলো। গতিটা আরেকবার দেখা যাক, আসতেই ছিল, আমি এরকম করে আবার দিলাম, তাহলে গতিবেগটা, আমরা গতিবেগ যাই বলি না কেন, গতিটা বাড়লো, বাড়ার জন্য আমায় একটা কিছু করতে হলো। আবার এটার জন্য আমায় একটা কিছু প্রয়োগ করতে হলো। এটাকে এইদিকে সোজা ঠেললাম, আবার এইখানে একটু বল প্রয়োগ, এইখানে একটুখানি টাচ করে দেওয়ার ফলে বলের গতির অভিমুখটা ওই দিকে হয়ে গেল। তাহলে এই সমস্ত ক্ষেত্রতেই আমি যদি এটা না করতাম, হাত যদি না এখানে ঠেকাতাম, তাহলে অবশ্যই সেটা এইদিকেই গড়িয়ে যেত। হাতটা ঠেকানোর ফলে সে তার গতির অভিমুখটা পাল্টে নিল। তাহলে আমরা এই কতগুলো কাজের মধ্য দিয়ে, অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমরা বলতে পারি এই ক্ষেত্রগুলোতে আমরা যেটা যেটা করলাম, কখনো টানলাম, কখনো ঠেললাম, কখনো কারোর গতি সৃষ্টি করলাম, কারোর গতি থামালাম, আবার কারোর গতির মান বৃদ্ধি করলাম, গতির মান হ্রাস করলাম, গতির অভিমুখ পাল্টে দিলাম। তাহলে প্রতিটি ক্ষেত্রে আমরা যেটা প্রয়োগ করেছি সেটিকে বলছি আমরা বল। তাহলে আমরা যে সিদ্ধান্ত নিতে পারি সেটা হলো, কোনো বস্তুকে টানা, ঠেলা, গড়িয়ে দেওয়া, তার গতিবেগ বাড়ানো, তার গতিবেগ কমানো, তার গতির অভিমুখ পরিবর্তন করিয়ে দেওয়া ইত্যাদি ক্ষেত্রগুলিতে আমরা যেটা প্রয়োগ করি সেটিকে বলি আমরা বল বা ফোর্স। বলও পরিমাপ করা হয় একটা এককের সাহায্যে, একটা হলো ডাইন এবং আরেকটি হলো নিউটন। ছোট একক হলো ডাইন এবং নিউটনটি হলো একটু বড় একক, বড় মাপের একক। তোমাদের অভিজ্ঞতা থেকে তোমরা জানো যে যদি আমি বলের কথাই বলি, কখনো বল আমাদের বেশি প্রয়োগ করতে হয়, কখনো বল আমাদের কম প্রয়োগ করতে হয় বিভিন্ন ক্ষেত্রে। তাহলে 1 নিউটন বল ঠিক কতটা, এই 1 নিউটন বল ঠিক কতটা বল, মানে আমি একটা দরজা ঠেললাম কি একটা টেবিলকে আমি টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলাম, আমি ঠিক কতটা বল প্রয়োগ করেছি, মানের দিক থেকে সেটা কতটা, সেটা একটা ধারণা আমাদের সকলেরই হওয়া দরকার। তাই আমরা একটা 1 নিউটন বলের ধারণা একটুখানি করে নিতে চাই। তোমরা একটা যন্ত্রই বলা ভালো, এই যন্ত্রটা তোমরা ইতিমধ্যে দেখেছো। এই যন্ত্রটাকে আমরা বলছি স্প্রিং তোলা যন্ত্র। এই স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে ওজন মাপা হয়। ওজন মানে কোনো একটা বস্তুকে পৃথিবী যে বল দ্বারা টানে তার নিজের দিকে, সেটাকে বলি আমরা ওজন। তো ওজন যেহেতু পৃথিবীর দ্বারা প্রযুক্ত হওয়া টান বা বল, তাহলে ওজনও নিউটন এককে প্রকাশ করা যায়। আর এটি হলো ওজন পরিমাপ করার একটা খুব সহজ যন্ত্র।
আমি 1 নিউটন বল এখানে নিচে আমি যদি টানি, তোমরা স্কেলটা দেখতে পাচ্ছ, এখানে কতগুলো দাগ দেওয়া আছে, এদিকটা নিউটন একদম শেষ পর্যন্ত 50 নিউটন। এইটা এবারে জিরো দাগের সঙ্গে হলুদ দাগটা প্রায় একই লেভেলে রয়েছে, একই দাগেই রয়েছে বলে মনে করতে পারি। আমি এরপর এটা একটু টানলাম, এক ঘর এসছে। এই যে পরিমাণ বলটা দিলাম এটাকে বলছি আমরা 1 নিউটন। তোমরা নিজেরা টেনে অনুভব করতে পারো কতটা বল তুমি 1 নিউটন বল প্রয়োগ করা মানে কতটা বল প্রয়োগ করছো। কিংবা তোমার পিঠে যখন তুমি তোমার বইয়ের ব্যাগটা বাড়ি থেকে নিয়ে আসছো, সেটা ঠিক কত নিউটন বল তোমার কাঁধের উপর প্রযুক্ত করছে সেটার একটা অনুভব তুমি এইখানে তোমার ব্যাগটা ঝুলিয়েও পেতে পারো। তাহলে এই যন্ত্রটার সাহায্যে আমরা বলের মান সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারি। তাহলে এই গেল নিউটন বল বলতে আমরা কি বুঝি। এবারে আমাদের কতগুলো পরিচিত পরিবর্তন তোমাদের বইয়ের মধ্যে রয়েছে, যে আমরা বল প্রয়োগ করে আমরা যে যে পরিবর্তন নানাভাবে করি আমাদের সারাদিনের কাজকর্মে, তার কতগুলো আমরা একটুখানি দেখে নিতে পারি। আমার কাছে কিছু রাবার ব্যান্ড রয়েছে। এই রাবার ব্যান্ডগুলো আমি যখন টানছি, অর্থাৎ আমি বল প্রয়োগ করছি। তাহলে একটা জিনিস এখানে তোমাদের আমার পূর্বের কথার সঙ্গে তোমাদের দ্বিমত হতে পারে। আমি বলেছিলাম যে বল প্রয়োগ করে বোধহয় শুধু তার স্থান পরিবর্তন, গতি ইত্যাদি দিতে সৃষ্টি কিংবা কমানো ইত্যাদি ইত্যাদি করানো যেতে পারে, কিন্তু এখানে আরেকটা জিনিসও আমরা দেখতে পাচ্ছি যে কোনো বস্তুর আকৃতির পরিবর্তন যদি আমরা করাতে চাই, সেক্ষেত্রেও আমরা বল প্রয়োগ করে করতে পারি। এক্ষেত্রে আমরা আকৃতিটা একটু বাড়ালাম। এই একই রকম আরও কিছু তোমাদের খুব পরিচিত উদাহরণ আমরা দিতে পারি। এটি খুব তোমাদের পরিচিত একটি জিনিস, যেটার সাহায্যে আমরা অনেক কিছুই কাজ করি। এরকম করে আমরা যদি টানি, তখন কিন্তু এটার আকৃতির পরিবর্তন হচ্ছে এবং বল প্রযুক্ত করা হচ্ছে। আবারও এটা একটা স্প্রিং, এই স্প্রিংটাকে আমি চেপে ছোট করতে পারি দু আঙুল দিয়ে, ছেড়ে দিলে আগের জায়গায়। আবার টেনে একটু লম্বা করার চেষ্টা করতে পারি আগের জায়গায়।
আরও ছোটোখাটো স্প্রিং কিংবা ভারী অর্থাৎ বেশি ক্ষমতা সম্পন্ন মোটা স্প্রিংও হতে পারে, সেক্ষেত্রে আমাদের বেশি কম বল প্রয়োগ করতে হবে। তাহলে এইরকম ক্ষেত্রগুলিতে আমরা বস্তুর আকৃতির পরিবর্তনের জন্য বল সাধারণত প্রয়োগ করে থাকি। কতগুলো আলপিন রেখেছি আমি। আমি যদি চাই এই আলপিনগুলো আমার হাতের এখানে উঠে আসুক, অর্থাৎ ও আপনা আপনি গতি সৃষ্টি করুক। আমরা পূর্বের যে গতিগুলো সৃষ্টি করেছি দেখেছি স্পর্শ করে বল প্রয়োগ করতে হয়েছে। তাহলে আমি যদি স্পর্শ করে করি উঠে আসবে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি যদি চাই এরা উপরের দিকে উঠে আসুক, কি করে এদেরকে কারোর সঙ্গে সংস্পর্শে না লাগিয়ে, টাচ না করে, স্পর্শ না করে আমি এদেরকে উপরের দিকে তুলে আনতে পারি? তাহলে আমি স্পর্শ করানোর পূর্বেই আলপিনগুলো আমার হাতের এই লাল ইউ আকৃতির দণ্ডটাতে এসে আটকে গেল। অর্থাৎ আমি এদেরকে স্পর্শ না করেও তাদের স্থান পরিবর্তন করিয়ে দিতে পারি। তোমরা বলতে পারো এটা আমার মন্ত্রপুত দণ্ড কিনা। আরেকটা কাজ করতে চাইবো আমি। আমি এই কাগজটাকে কয়েকটা টুকরো করলাম। এরপর আবারও আমি একই পদ্ধতিতে একে চাইবো যে আমার হাতের উপর থেকে উঠে আসুক। উঠে আসবে কি? উঠে যে আসছে না সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। কিন্তু একটা কাজ করলে এটা উঠে আসতে পারে। আমি এই পেনটার সাহায্যে, পেনটার কাছে যদি নিয়ে আসি, পেনটাকে যদি এরকম কিছু করা যায় যে এটি কাগজগুলো পেনের গায়ে আটকে যাবে, কোনো রকম সংস্পর্শ ছাড়াই আপনা আপনি উঠে আসবে, সেটা করা যায় কি না দেখা যাক। যাই হোক, তোমরা নিশ্চয়ই প্রথমে বুঝতে পারলে যে কতগুলো কাগজ, দু একটা কাগজ এই পেনের গায়ে আটকানোর চেষ্টা করলো স্পর্শ করার আগেই। বোঝা যাচ্ছে নিশ্চয়ই যে আমি স্পর্শ করার আগেই কিন্তু কাগজগুলো উপরের দিকে উঠে এসেছে। কোনো কোনো বিশেষ ক্ষেত্রতে যে স্পর্শ না করেও কোনো বস্তুর গতির কিংবা অবস্থানের পরিবর্তন ঘটাতে পারি। আরেকটা ছোট্ট কাজ আমরা করব।
আমি এই ছোট্ট প্লাই বোর্ডটার উপরে একটা আলপিনের বক্সটা রেখেছি। এখন আমি যদি চাই যে এটা এদিক থেকে এদিকে যাক, এই প্রান্ত থেকে এই প্রান্তে চলে আসুক, আমি কি স্পর্শ না করে এদিক থেকে এদিকে আনতে পারবো? তোমাদের সকলের অভিজ্ঞতাই বলে সেটা সম্ভব নয়। কিন্তু তোমাদের সকলেরও নিশ্চয়ই আরেকটা কারুর কারুর উপায় মনে হচ্ছে যে এই বস্তুটাকে এদিক থেকে এদিকে নিয়ে আসার জন্য আমি আরেকটা কাজ করতে পারি। তোমাদের যেটা মনে হচ্ছে সেটা আমি করে দেখছি। আমি যদি এটাকে এদিক থেকে এরকম করে তুলে দিই, তাহলে এদিক থেকে এদিকে চলে এলো। তাহলে আমি আলপিনের বাক্সটাতে স্পর্শ না করেই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে চলে আসতে পারলাম একটা বিশেষ উপায়। এই যে তিনটি ক্ষেত্রতে আমরা স্পর্শ না করেই কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তন করলাম, এক্ষেত্রে একটা প্রশ্ন তোমাদের মনে জাগতেই পারে বা তোমরা আমার সঙ্গে দ্বিমত হতেই পারো যে তোমাদের মনে হচ্ছে যে আমি সকলকে তো করতে পারছি না, কেন আমি প্রথম ক্ষেত্রে আলপিনগুলোকে নিলাম, কেন আমি পেনটাকে নিলাম না, দ্বিতীয় ক্ষেত্রে কেন কাগজটাকে নিলাম আর পেনটাকে নিলাম, অন্য কিছুকে কেন নিলাম না? তার নিশ্চয়ই কারণ আছে। আর এক্ষেত্রতে আমরা আলপিনের বক্স নিয়ে না নিয়ে অন্য কিছুও নিতে পারি। যেমন আমরা এটাকেও নিতে পারি। এর ক্ষেত্রেও আমি যদি এরকম করে দিই তাহলে ও দিক থেকে এদিকে চলে যাবে। যে কোনো বস্তুকেই আমি যদি এরকম একটা ঢালু জায়গাতে রেখে দিই তাহলে সে আপনা আপনি নিচে চলে আসে, তাকে স্পর্শ করতে হয় না। এই তিনটে ক্ষেত্রতে কি তাহলে বল প্রয়োগ করতে হচ্ছে না আমাদের? তোমরা যেহেতু একটা সিদ্ধান্ত আমরা নিয়েই ফেলেছি আগে যে কোনো বস্তুকে তার স্থান পরিবর্তন করতে গেলে কিংবা আকৃতি পরিবর্তন করতে গেলে তাকে তার উপর বল অবশ্যই প্রযুক্ত করতে হবে, এক্ষেত্রে আমরা স্পর্শ না করলেও আমরা বলতে পারি যে এক্ষেত্রতে গুলিতেও বল প্রযুক্ত হয়েছে। এই বলগুলি হলো বিশেষ ধরনের বল। প্রথম ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা আমি একটি চুম্বকের ব্যবহার করে আলপিনগুলোকে তুলেছি। এখানে যে বল কাজ করেছে তার নাম হলো চৌম্বক বল। দ্বিতীয় ক্ষেত্রতে যেখানে আমি ফাইবারের পেনের দ্বারা চুলে ঘষে কাগজের টুকরোগুলোকে উপর দিকে তুলেছি, সেক্ষেত্রে যে বল কাজ করেছে সেটাকে আমরা বলি স্থির তড়িৎ বল। আর তৃতীয় ক্ষেত্রতে আমি একটা ঢালু তলে যেটাকে গড়িয়ে দিলাম, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেল, এক্ষেত্রে যে বল কাজ করেছে তাকে আমরা বলবো অভিকর্ষ বল, অর্থাৎ পৃথিবীর টান। তোমরা এই পরীক্ষাটা যে কোনো বস্তুর ক্ষেত্রেই করতে পারো, অভিকর্ষ বলের ক্ষেত্রে এরকম নততল না হলেও। আমি যদি বলটাকে এখান থেকে ফেলে দিই এক্ষেত্রে অবশ্যই টাচ করতে হচ্ছে। তাহলে আমি যে টাচ না করার ব্যাপারটা বোঝানোর ক্ষেত্রে যে স্পর্শ করছি না, সেটা বোঝানোর ক্ষেত্রে এইটি বেস্ট। আর না হলে আমি যদি এমনি ছেড়ে দিই, এরকম হাত ধরে রেখেছি, কোনো বলই প্রযুক্ত করছি না, আমি তো কিছুই করছি না, আমি হাতটা সরিয়ে নেবো, আপনা আপনি নিচে পড়ে যাবে। তাহলে গতি তো সৃষ্টি হলো, আমরা কোনো স্পর্শ করলাম না বা স্পর্শের সাহায্যে কোনো রকম বল প্রয়োগ করলাম না। তাহলে সত্যি সত্যিই আমরা স্পর্শ না করে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাতে পারি। অ্যাকচুয়ালি আমরা পারি না, আমরা কোনো বিশেষ উপায় করতে পারি, আমরা দেখতে পারি যেটা হয়, এটা সম্ভব। সেই তিনটের নাম হলো চুম্বক, স্থির তড়িৎ এবং অভিকর্ষ, কিংবা কখনো কখনো আমরা তাকে বৃহৎ অর্থে মহাকর্ষও বলতে পারি। ধন্যবাদ।